Good morning. সকাল সকাল চললাম ধান কাটতে। এই দেখো দা নিয়েছি। দেখতে দেখতে চলেই এলাম ধান জমি। এই দেখো, এপাশের লোক কেটে নিয়েছে, এপাশটায় রয়েছে, এখনো পাকেনি, সবুজ আছে। জমিনে এখনো জল রয়েছে, পুরো কাদা। আমাদের জমিনেও মনে হয় জল আছে। পৌঁছে গেলাম ধান জমি। আমার বিলেও জল আছে, দেখো জল রয়েছে, এই জল যাচ্ছে। এই কাদার মধ্যে ধান কাটতে হবে। আর ধানের অবস্থা দেখো, পুরো শুয়ে গেছে ধান, বাতাসে সব ফেলে দিয়েছে ধান, দেখো পুরোটা শুয়ে গেছে। দেখতে থাকো আমার পুরো ব্লগস ভিডিওটা। আমি যাচ্ছি এখন ধান কাটতে। দেখো ধান গাছগুলো কি হয়েছে, কিভাবে যে কাটবো, চারদিক থেকে পড়ে গেছে ধানটা। দেখো আমার ধান, ওই দেখো চলে গেছে তোমাদের দাদা ভাই। আমার মনে হচ্ছে খড়টা একটু ভিজা এরকম হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমাদের ধান বাঁধা হচ্ছে। এই যে তোমাদের দাদা ভাই ধান বাঁধছে। অনেক রোদ হয়ে গেল, সকালে এসেছিলাম। আর বিলে দেখো কত কাদা। দেখো বন্ধুরা, কতগুলো ধান নিয়েছে, দেখো ভারে। চলে আসলো। অনেক দূর থেকে ধান আনতে হচ্ছে, এখানে এনে রাখছি ধান।